যুলহিজ্জা 1 থেকে একটানা 9 দিন, শাওয়াল 6 দিন, প্রতি মাসে 3 দিন, মুহররমের 2 দিন, আরাফার 1 দিন। তাহলে আর সকালে আপনাকে দৌড়াদৌড়ি করা লাগবে না, শরীর এমনি ঠিক থাকবে, পেটও মোটা হবে না। বলে আপনারা হিসাব, তাও যদি পেট মোটা হয় তাহলে কি করতে হবে? তখন দাউদ আলাইহিস সালাম নিজে হাতে খেতেন উপার্জন করে, 10-এর পয়সা খেতেন না। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সরকারি পয়সা খেতেন 10-এর, কিন্তু দাউদ আলাইহিস সালাম 10-এর পয়সা খেতেন না। দাউদ আলাইহিস সালাম নিজে কাজ করে খেতেন আর সপরিবার রাতে জাগতেন। একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। এবার স্বাস্থ্য এমনিতেই ঠিক, বা আর পেট মোটা হবে না। চেষ্টা করেন, ভালো হবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। এসে কয়েকটি কথা আপনার উপস্থিত বৈঠকের দিনই ভাই বোন, আপনাকে অন্তর থেকে ভালোবাসি, আপনার পরকাল কল্যাণ কামনা করি। মর্মে আমার কয়েকটি কথা, যেই কথাটা মধ্যে বলেছি ওই কথাটা মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ছেলে, এই থামো। 5 ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস 3 বার পড়ে আল্লাহকে বলবেন, এই যে আজকে কোরআন পড়লাম, কোনোদিন যেন বাদ না পড়ে, অন্তত সূরা ইখলাস। ব্যাগ ভর্তি করে নেন সূরা ইখলাস দিয়ে, একবারে ব্যাগ বোকচা যা আছে নেকিতে ভর্তি করে নেন। একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, তিনবার সমান 30 পারা। আমি বলিনি এই কথা, কে বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। 4, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। একরাহুল কালামা বাদাল এশায়, একরাহুল নওমা কাবলাল এশায়। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। পৃথিবীর মানুষ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রাখুন, এশার সালাতের পরে কথা বলা আল্লাহ নবী ঘৃণা করতেন। পড়াশোনা ছাড়া গল্প করা হারাম। 2, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এশার সালাতের পূর্বে ঘুমাতে হবে না, 10টায় ঘুমিয়ে যাবেন। বাড়িতে কারফিউ জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের, 10টার পরে কেউ কথা বলতে পারবে না, সবাইকে ঘুমাতে হবে বাধ্য। বাপ হিসাবে শক্ত পদক্ষেপ নেবেন। পড়াশোনা ছাড়া এই বাড়িতে কেউ জেগে থাকতে পারবে না। কয়টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে? 10টার মধ্যে। 5 ঘন্টা ঘুম, 3টায় উঠে যাবে, 4টায় উঠে যাবে। সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বলবে, আল্লাহ এখন প্রথম আকাশ থেকে নিচে নেমে এসেছেন। সপ্তম আকাশ থেকে কোথায় এসেছেন? নিচে এসেছেন প্রথম আকাশে আপনার কথা শোনার জন্য। এখন আপনি বলেন যে হিলি বাজারে আমার 5 শতক জমি করে দাও, নিয়মিত বলেন। গরিব মানুষটা বলবে আমার একটা ভ্যান করে দাও, ধনী মানুষেরা বলবে ঢাকাতে উত্তরায় একটা বাড়ি করে দাও। যার যা প্রয়োজন, যার যা প্রয়োজন, একসাথে যদি সারা পৃথিবীর হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চায় আর সবাইকে যদি তাৎক্ষণিক দিয়ে দেন, সরিষা সমপরিমাণ শেষ হবে না। এত রহমতের মালিক, কোনো ব্যাপারই নয়। সবাইকে যদি দিয়ে দেন তো একটুকু কমবে না। মানুষ নেয় নেয়, মানুষ বলে না। মানুষ পশু প্রাণী গরু ছাগলের মতো রাত 3টায় ঘুমিয়েছে, মোবাইলটা বন্ধ করেছে, তবু একবার বন্ধ করলো ল্যাংটা মেয়ে দেখে, আবার তাকে পাগল করছে, দেখি আবার আবার চালু করলো মোবাইলটা উঠে, এবার ভোর হয়ে আসছে। এ হলো গরু ছাগল পশু প্রাণীর মতো জীবন। এই ছেলে শোনো, এই চরিত্র ত্যাগ করো। যে মেয়ের সাথে তুমি গল্প করো, তুমি তার সাথে জেনা করো, তুমি বিশ্বাস করো ও খারাপ, এরকম হাজারো ছেলের সাথে তার জেনার সম্পর্ক আছে। বোকা মেয়ে, তোমার লজ্জা হওয়া উচিত, তুমি ক্লাস 10-এ পড়ো, তুমি যার সাথে প্রেমের গল্প করো, তুমি মনে রেখো ওই ছেলের আরো হাজারো মেয়ের সাথে গল্প আছে। যার একবার পা পিছলে গেছে সেই ছেলে আর ঠিক থাকতে পারবে না। তার নাম স্বভাব খারাপ, তার নাম খাসলত খারাপ, তার নাম অভ্যাস খারাপ। যারা হাদিস বুঝে তাদের সামনে ত্রাণ দিলাম বক্তব্য দেওয়ার পরে, তবু কোন হাত দিয়ে নিল? বাম হাত দিয়ে নিল। তার নাম অভ্যাস খারাপ, তার নাম খাসলত খারাপ, তার পা পিছলে গেছে। তুমি মেয়ে মানুষ ভুল বুঝেছ, আর তোমাকে ছেলে বলি মনে রেখো, ওই মেয়ে তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার বংশ ধ্বংস করবে, তোমার জাতি ধ্বংস করবে। আমার মা বলতো নারী তিন জানের বড়ি। আমার মা বলতেন নারী তিন জানের বড়ি, সাবধান, বউয়ের সামনেও সব কথা খুলে বলো না। জুলাইখা সব দরজা বন্ধ করে দিয়ে ইউসুফকে বলল, যে নাই লিপ্ত হন। ইউসুফ বলল, মাজ আল্লাহ, আমি আল্লাহর কাছে বাঁচতে চাই, বলো কি তুমি? তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছে, আমাকে ভালো খেতে দিয়েছে, তোমার সাথে অন্যায় করব মানে? বলো কি তুমি? তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমাকে ভালো খেতে দিয়েছেন। আরে আমি তো বাজারে বিক্রি হয়েছি, আরে আমার ভাইরা তোমাকে ইদারাই ফেলে দিয়েছে, আমি তো রাস্তাঘাটে পড়েছিলাম, তোমার স্বামী কিনে নিয়ে এসে আমাকে রাজকীয় ভাবে খেতে দিয়েছে, রাজকীয় ভাবে থাকতে দিয়েছে। এখন আমি বুঝতে পারছি আমি বড় লোকের ছেলে, বড় লোক, আমি ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ। এখন বুঝতে পারছি আমার মান সম্মান, এ দেশের সরকার আমাকে লালন পালন করে তার বউয়ের হাতে, আর সেই মহিলা তুমি, তোমার সাথে অন্যায় করব মানে এটা কখনো হতে পারে না, এই অন্যায় করতে পারি না, আমি তার অন্যায় করতে পারি না।
জোর করে যখন জেনা করতে গেল তখন তিনি ঘর থেকে বের হলেন দৌড় দিয়ে, সামনে আগে আগে বের হলেন ইউসুফ, পিছু পিছু বের হলো জুলাইখা, সামনে ছিল জুলাইখার স্বামী, একসাথে তিনজন। জুলাইখা বলল, এই দেখেন, এই ছেলেকে বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই। আরে আপনি কি বলবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হলো। কতদিন? 12 বছর। 12 বছর পরে সরকারি লোক ডাকতে আসলো, আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে। এইসব বললেন যে না, অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, অন্যায় আমি করেছি, এইসব করেনি। আমি জুলাইখার স্বামীর অবর্তমানে জুলাইখার সাথে অন্যায় করিনি, এটা জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার চেয়ে ইউসুফের ধৈর্য অনেক বেশি, আমার চেয়ে ইউসুফের ধৈর্য অনেক বেশি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি 12 বছর জেলে থাকতাম, সরকারের লোক যদি আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো, এ কথা বলতাম আমি। অবাক মানুষ, 12 বছর জেলে থাকার পরে বলছে অসম্ভব, আমি জেল থেকে বের হবো না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। তাই হলো, তারপরে তিনি বের হলেন। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় কথা হলো এই যে বৃহস্পতিবার সোমবার, সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন। আপনার উপরে আমার অনেক ভালোবাসা, আমাকে তো ডেকে নিয়ে এসছেন, আপনি যান কিনা দেখি। পাকিস্তান থেকে আছেন আলোচক এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির, আরও আছে ইন্ডিয়া থেকে আছে কয়েকজন, নেপাল থেকে আছে কয়েকজন, বাংলাদেশ থেকে আছে কয়েকজন। 100 বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান, এটা আপনার প্রতিষ্ঠান, আপনাকে যেতে হবে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, অবশ্যই যাবেন, ইনশাল্লাহ যাবেন। সৌদি আরব থেকে আলোচক আছে, হ্যাঁ সৌদি আরব থেকে আছে, সৌদি আরব থেকে আছে, পাকিস্তান থেকে আছে, ভারত থেকে আছে, নেপাল থেকে আছে, বাংলাদেশ থেকে আছে, বহু চারটা দেশ থেকে আছে। আর আজকের জন্য আল ইতিসাম পত্রিকার সাথে একটা পত্রিকা ফ্রি আছে, সব বইয়ের সাথে একটা পত্রিকা ফ্রি দিবে, সেই পত্রিকা নিয়ে আসা হয়েছে, 50টা প্রশ্নের উত্তর আছে। আর এখন আবদুল্লাহ সম্পাদকীয় লিখে, যেটা আপনিও চান, যেটা আমিও চাই। আবদুল্লাহ এখন সম্পাদকীয় লিখে, অতীব গুরুত্বপূর্ণ সম্পাদকীয়। যাওয়ার পূর্বে যত বই আছে সদাচরণের উপর বই আছে। আর আমি এই সময়তে এসে নামাজের উপরে একটা বই লিখলাম, সলাতের উপরে। আমি চেষ্টা করেছি সবচেয়ে ভালো করার, মানুষ হিসেবে যতদূর আমার সম্ভব হয়েছে। আমার দিনী ভাই বোন সকলকে আমি বইগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর কেন হবো অবরোধ বাসিনী দেখেন বেগরকের ব্যাপারে। আর শিক্ষা বনাম জাহেলিয়াত, আপাতত ক্লাস 10 পর্যন্ত শিক্ষা নাকচ করা হয়েছে। সবাকেই আদর্শ পরিবার, আদর্শ নারী, তারপর শিক্ষা বনাম জাহেলিয়াত আল ইতিসাম পত্রিকা, আবদুল্লাহর বই যদি থাকে মিন্নাতুল বারি বা ফিলিস্তিন, বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।
আমিন।
তুমি আমাদের দেশে শান্তি দাও, নিরাপত্তা দাও, যাতে করে আমরা পরিবার নিয়ে শান্তিতে নিরাপদে থাকতে পারি। এমন লোক দাও যাদের অধীনে আমাদের জীবিকা নির্বাহ সহজ হবে, এরকম তুমি ব্যবস্থা করে দাও। তোমার দরবারে জোরালো দাবি রেখে সবাইকে নফল সিয়াম পালনের আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বইগুলি সবাইকে সংগ্রহ করতে বলছি। কেউ খালি যাবেন না, অন্তত পত্রিকা নিয়ে যাবেন। পত্রিকা একটা ফ্রি আছে, উপদেশ বই আছে,
মেয়ের জামাই,
সবাই পত্রিকা নিয়ে যাবেন। একটা পত্রিকা যেন হাতে থাকে, যে বই নেবেন একটা পত্রিকা ফ্রি আছে।
এটা মেয়ের জামাই দাওরা পাস, কিন্তু এখন শ্বশুর বাড়ির কাছে থেকে খাট এবং মোটরসাইকেল দাবি করে।
এইটা
জি,
জামাই দাওরা পাস তবু শ্বশুরের কাছে খাট খাটলা চেয়েছে, খাট মোটরসাইকেল, ছি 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 ছি, তোবা করতে হবে ওকে, ওকে ভিক্ষে করে খাওয়ার প্রস্তাব দিতে হবে।
খাট এবং মোটরসাইকেল।
হারাম, খবরদার নয়। আমরা চলার পথে কয়েকটা জিজ্ঞাসা, গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, বই পুস্তক সবাই নিয়ে যাবেন, নইলে শেষ পর্যন্ত একটা পত্রিকা হাতে করে যাবেন।
মানে চলার পথে সালাম দিলে শুধু মাথা ঝোঁকায়, শুধু মাথা ঝোঁকায়।
আমরা চলার পথে সালাম মাথা ঝুঁকে হবে না, মুখে উত্তর দিতে হবে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম বলতে হবে। মসজিদে মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া চেয়ে সকলকে মিষ্টি খাওয়ানো যাবে কি? হারাম। মিষ্টি খাওয়ানো বিদাত, দোয়া ব্যক্তিগত ব্যাপার।
ইফতার এবং ইফতারের আয়োজন,
মৃত ব্যক্তির উদ্দেশ্যে বা কল্যাণের জন্য ইফতারের আয়োজন করা বিদাত, হারাম।
ইফতারের আয়োজন।
মৃত ব্যক্তির কল্যাণের কারণ কি? এগুলো বিদাত, কোনো কারণ নাই। মৃত ব্যক্তির জন্য মুখে দোয়া, মৃত ব্যক্তির জন্য পানির ব্যবস্থা করা, অসহায় পরিবারের টিউবওয়েল বসিয়ে দেওয়া,
মেয়েদের ঈদের নামাজ,
সব শ্রেণীর থাক, মসজিদে দেওয়া যাবে না মৃত ব্যক্তির নামে।
মেয়েদের ঈদের নামাজ,
মৃত ব্যক্তির জন্য কাপড় চোপড় দিতে হবে।
মেয়েদের ঈদের নামাজে যেতে পারে না, তারা বাড়িতে একা জামাত করে পড়ে।
মেয়েরা ঈদের নামাজে যেতেই হবে, পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে।
এখন এখন সবাই মিলে বাড়িতে তারা জামাত করতে পারবে কিনা এটাও এখানে বলে।
মহিলারা বাড়িতে জামাত করতে পারবে না। এই ছেলে,
এই
মহিলাদের
মেয়েদের
বাড়িতে জামাত করা বিদাত।
দুজন পুরুষ কি এক বিছানায় ঘুমাতে পারবে কিনা?
দুইজন পুরুষ এক বিছানায় ঘুমাতে পারবে না, দুইজন মহিলা এক বিছানায় ঘুমাতে পারবে না, নিষেধ। বুখারী মুসলিম।
মহিলাদের জামাত হয় না মসজিদে, সেক্ষেত্রে করণীয় কি?
মহিলাদের মসজিদে জামাতের ব্যবস্থা করতে হবে, মহিলারা যেন মসজিদে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে।
একটা মেয়ের পেটে 33 দিনের বাচ্চা, স্বামী নষ্ট করতে বলছে।
আমার পেটে 33 দিনের বাচ্চা, এখন আমার স্বামী আমাকে জোর করতেছে এটা নষ্ট করার জন্য। এগুলো হচ্ছে ইতর শ্রেণীর স্বামী, নোংরা, চাল চলন খারাপ, ছেলে মেয়ের কত দাম কি দিয়ে বুঝায় আপনাকে? এই কাজ করা হবে না, বাচ্চা নষ্ট করা হবে না।
একটা মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্যজনের সঙ্গে জেনা করে ধরা পড়ে, সেক্ষেত্রে তার সঙ্গে সম্পর্ক রাখা যাবে কিনা?
একটি মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্যজনের সাথে জেনা করে ধরা পড়েছে, তার ক্ষেত্রে ইসলামের বিধান কি? বিধান তো হত্যা করতে হবে।
মহিলারা কি তালিম করতে,
ওকে অন্যায় করেছে, তাতে তার সংসার বাতিল হয়নি। গ্রামের লোক তাকে সতর্ক করে ওই স্বামীর সাথে সংসার করতে দেখ, ওই স্বামী নিলে।
তালিমের জন্য মেয়েরা কি এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবে কিনা?
মহিলারা কি তালিম করতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে? জি না। মহিলাদের এখানে সেখানে তালিমে যাওয়ার জন্য হারাম, বাড়িতে থেকেই করবে।
ভেটেরিনারি মানে পশু পাখির যে দোকানগুলো হয়, ভেটেরিনারি দোকান মানে ঔষধের যে দোকান, যে গরু ছাগলের যে মুরগির ছবি দেওয়া থাকে ওই লোগোগুলোতে, সেক্ষেত্রে সেই দোকানে মালামাল রাখতে পারবে কিনা?
আমার কি ভেটেরিনারি ঔষধ এর দোকান আছে, পশুর ঔষধ, পশুর ছবি থাকবেই, আপনি ওটা একটু ভিতর দিকে করে রাখবেন ছবিটা উল্টিয়ে। ভাইজান মোবাইল নাম্বার তো একটু পরে দিতে বলছে ড্রাইভার।
একটা মসজিদে একজন
একটা মসজিদে জুমার নামাজে একজন খুতবা দেন আর একজন নামাজ পড়ান।
নামাজ পড়ায়, সেক্ষেত্রে এটা
জি না, যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন,
কি চাচ্ছে?
যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন, এটাই সুন্নাত।
গালিব নিচে, গালিব নিচে একজন ছেলের
বর্তমান প্রেক্ষাপটে একজন ছেলের কত বছর বয়সে বিয়ে করা দরকার? 18, 20, 22, 18, 20, 22, 24। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি একটা মেয়েকে
কিছু বলবেন?
নাপিতের কাজ করা হারাম, সেক্ষেত্রে যারা যায় তাদের কি হবে? ওই নাপিতের কাছে নাপিতের কাজ করা যারা,
কোথায় নাপিত?
এক ওয়াজে বলেছে নাপিতের কাজ করা হারাম বা অপরাধ, তাহলে যে কাজ করে নেয় তার কি অপরাধ?
আপনি এক অজে বলেছেন নাপিতের কাজ হারাম বা অপরাধ, নাপিতের দাড়ি চাঁচা হারাম, তো দাড়ি চেঁচে পয়সা উপার্জন হারাম, নাপিতকে ঘর ভাড়া দেওয়া হারাম, যে চেঁচে নেয় সেও কাবিরা গুনাহ করে, সবাই পাপী।
জামাত শুরু হয়েছে, তাড়াহুড়া করে জামাতে যাওয়া যাবে কিনা?
জামাত শুরু হয়েছে এমত অবস্থায়
তাড়াহুড়া
তাড়াহুড়া করে অজু করা বা তাড়াহুড়া করে গিয়ে জামাত ধরা যাবে কি না?
যে জামাত
তাড়াহুড়া নিষেধ। ভালোভাবে অজু করেন, যে জামাত ধরেন যা পাবেন পাবেন, আলহামদুলিল্লাহ।
বাথরুম টয়লেট
বাথরুম টয়লেট একসাথে হলে বাথরুমে অজু করা যাবে কি? জি, বাথরুম টয়লেট একসাথে কোনো সমস্যা নেই। বসেছে তখন দোয়া পড়ে বসবে, উঠেছে তখন দোয়া পড়ে উঠবে, বাস এখনো ফিরি। ওই বাথরুমে বিসমিল্লাহ বলে অজু করবে, অজু শেষে দোয়া পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুধুমাত্র পেশাব পায়খানা চলাকালীন নিষেধ।
শেষ।
নামাজের মধ্যে শেষ বৈঠকে সালাম ফেরানোর পূর্বে রব্বে জিদনি ইলমা পড়া যাবে কি? যাবে। শেষ বৈঠকে যত দোয়া মুখস্থ আছে বলবে, রব্বে রহামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলবে।
এই স্কুলটার পিছনে কবর, এই স্কুলের পিছনে কবরস্থান আছে। আমাদের স্কুলে অনেক সময়
আমাদের হাই স্কুলের ঠিক পিছনেই কবরস্থান, তো অনেক সময় স্কুল এ গান বাজনা হয়, এমত অবস্থায় কবরবাসীর কি কোনো ক্ষতি হবে? জি না। গান বাজনা করে যারা তারা কাবিরা গুনাহ করে।
এটা মানসা করছে, মানসাটা পূরণ করা পারে না, এখন ঠিক করতে পারবে কিনা?
একটা লোক মানত মেনেছিল, পূরণ করতে পারছে না, তাহলে 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিবে, তাহলে মুক্ত হয়ে যাবে। 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিতে হবে মানত পূর্ণ করতে না পারলে।
ছোটবেলা থেকে আমল করে শিরক করে মারা গেছে, তাহলে কি হবে? আর একটা
একজন মানুষ ছোটবেলা থেকে ভালো আমল করলো, কিন্তু মরার আগে একটা শিরকের
পাপ করলো,
পাপ করলো, এটাই হলো তার পরকাল খারাপ।
আর
শিরক করে মারা গেলে জাহান্নাম।
আমার বয়স 20 বছর,
আমার বয়স 20, আমি বিবাহ করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে দিতে চায় না।
পরিবার থেকে
তোমার পরিবার অশিক্ষিত মানুষ, বুঝাও,
কৃত্রিম প্রজনন, গরুকে যে কৃত্রিম প্রজনন করে গরুকে যে এটা করা যায়
তোমার পরিবারকে বুঝাও। কৃত্রিম প্রজনন জায়েজ, গরু ছাগলের উপরে কোরআন হাদিসের বিধান নেই।
গরুকে।
গরু ছাগল যেমন হাঁসের ডিম মুরগি দিয়ে উঠানো যায়, তেমনি গরু ছাগলের কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা যায়, কোনো সমস্যা নাই, কেননা ওদের উপরে কোরআন হাদিস চালু নয়।
বন্ধু নামাজ পড়ে না, সেক্ষেত্রে গুনাহ হবে কিনা?
বন্ধু যদি নামাজ না পড়ে বা গুনাহে লিপ্ত থাকে, তুমি বলতে থাকো, তাহলে তুমি বেঁচে যাবা।
সেক্ষেত্রে আরেক বন্ধু
আমাদের পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক শুক্রবার মতো তারা যাতায়াতের জন্য রাস্তা দিতে চায় না, এ সম্পর্কে কিছু যদি বলতেন।
চলছে যেটা
রাস্তা দিতেই হবে, সম্পর্ক বহাল রাখতে হবে, রাস্তা বন্ধ করা হারাম। আসসালামু আলাইকুম শায়েখ, আমার বাবা মারা গিয়েছেন, আমি আমার বাবার জন্য কিভাবে দোয়া করলে তিনি বেশি উপকৃত হবেন? তুমি কবরস্থানে অথবা বাড়িতে হাত তুলে আগে দোয়া ইউনুস পড়বা, তারপরে দুরুদ, তারপরে যদি জানাজার দোয়া মুখস্থ থেকে বলবা, না হলে এমনি বলবা আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো। এ হলো প্রথম। আর দ্বিতীয় হলো দান করবে তোমার আব্বার নামে, টিউবওয়েল বসিয়ে দেবে অসহায় পরিবারে, বা তোমাদের গ্রামের অসহায় মহিলা পুরুষকে কাপড় দিবা, আর না হলে বেসরকারি কওমি মাদ্রাসা।
কম্পিউটারে ছবি আঁকে বা মোবাইলে ছবি,
আমি জানতে চাই কম্পিউটারে কার্টুন এর ছবি আঁকা হারাম?
আর দুটা
ফরজ নামাজ ভুলে গেলে
সহসিজদা দিতে হবে।
সহ দিতে হবে কি? অবশ্যই না। ফরজ নামাজ ভুলে গেছেন তো গেছেন, গেছেনই, যখন মনে পড়বে তখন পড়তে হবে, আবার সহসিজদা কি? ফরজ নামাজ পড়তে ভুলে গেছেন, যখন মনে পড়বে তখনই পড়তে হবে।
রুকুতে দৃষ্টি কোথায় থাকবে?
হ্যাঁ,
রুকুতে কোথায় দৃষ্টি থাকবে?
রুকুতে সিজদার জায়গায় দৃষ্টি থাকবে, আর আত্তাহিয়াতের সময় আঙ্গুলের উপরে অবিরাম নড়বে।
শেষ।
আসসালামু আলাইকুম, আমার বাবা মারা গিয়েছেন, আমি আমার বাবার জন্য কিভাবে দোয়া করব? শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমাদের কবরের শাস্তি মাফ করো।
আমিন।
তোমার দরবারে জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
নাম্বার চাইছিলাম, নাম্বার হুজুরের। না, নাম।